তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো দেখো বন্ধুরা, কি একটা ঘাস ফুল পেয়েছি জানি না।
ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমাদের যে লাস্ট কাজটা সেই ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো এখন আমাদের যেটা মানে কাজ হয়, যেটা পিত কাজ, সেটা হচ্ছে। তো পুরোটা দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা, পার্ট টু পার্ট হেভি কিন্তু ভিডিওটা আছে। এবার দেখো আমাদের কি হতে চলেছে। এই দাদু হচ্ছে আমাদের নাপিত, ভীষণ মজা করে, আমাদেরকে বউ বউ করে বলে যে তোমার আমার ছোটো বউ বড় বউ, মানে ক্যামেরা করছে এটাই বলছে, এক ফ্রেমে তো চলে এলাম, তুমি যখন ক্যামেরা করছো ওই জন্য আমি হাসছিলাম। তো চলো তোমরা এনজয় করো ভিডিওটা।
ওটা আলাদা রেখে দিবে, দরকার হতে পারে। হলো একবার ঘর দিকে যাও, ঘর দিকে যাইয়া কাপড়টা যে পরে আছো না, ওই ঘুরে আরেকবার মানে গিটটা খুলে ঘুরে একবার পরে নিবে। শ্রী বিষ্ণু বিষ্ণু নম অদ্য চৈত্র মাসে ভাস্করে শুক্লপক্ষে।
বন্ধুরা এই যে কাজ হতে হতে আমাদের যে আদি দেবতা, মানে আমাদের ওই কি বলে ওটাকে, দামোদর চন্দ্র, দেখো ঠাকুরটা নিয়ে আসবে, তোমরা সবাই দর্শন করবে। দামোদর চন্দ্র ছাড়া আমাদের ঘরে কোনো কাজ হয় না, এটা আমাদের নিজস্ব ঠাকুর। তো দেখবে তোমরা শালুর মধ্যে ঠাকুরটা আছে। আর এই যে রান্নাগুলো দেখো ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা, ভীষণ ভীষণ টেস্টি। রান্নার কাছে গেছিলাম বেগনি খাবো বলে, তো তখনও পর্যন্ত হয়নি। তো দেখো রান্নাগুলো কী কী হয়েছে তোমাদেরকে পরে আমি জানাচ্ছি। তো একটু রান্নাঘরে তোমাদেরকে রান্নাগুলো এসে দেখিয়ে দিলাম। কাকুগুলো কি কষ্ট বলো তো গরমে। আর আমি বৌদি সবাই রেডি হয়ে আছি পুকুরে স্নান করতে যাবো বলে। লাস্ট দিনও পুকুরে গেছি, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। পুকুরে গিয়ে যে আমরা কী মজা করেছি, এইটা হচ্ছে আরেকটা পিসি। এই পিসি কিন্তু খুব শরীর খারাপ, এখন আবার ভর্তি আছে। আমি আজকে দিচ্ছি রামনবমীর দিন আমি ইয়ে করছি, তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। আমি বলে দিলাম যে এই পিসিরও খুব শরীর খারাপ, হসপিটালে ভর্তি আছে। মানে এদের ঘরে কী হচ্ছে কে জানে, কেউ বুঝতে পারছি না। এই পিসি যাকে নাইটি পরে আছে ওই পিসি। তো দেখো দামোদরচন্দ্র এসে গেছে, তোমরা দেখো।
তোমার দামোদর ঠাকুরের ফল কি আছে? আগে রাখো।
তোমাদের নিয়ে তুলো দেবো।
প্রথমবার দেখলাম, এরকম দেখিনি আমার সামনে। তো বন্ধুরা, আমাদের দামোদরচন্দ্র দেখো কালো মতো আছে, সেটাই শালুর মধ্যে। এই ঠাকুরটা কিন্তু ভীষণ জাগ্রত আর অনেক এইটার মাহাত্ম্য আছে, তোমাদেরকে বলবো। এই ঠাকুর মন্দিরে চুরি হয়েছিল, সেখানে রক্ত উঠে মারা গেছে। এই ঘটনাটা তোমাদেরকে আমি বলবো। মন্দিরে আমি তোমায় দেখিয়েছি, যদিও সামনে গিয়ে দেখাবো, ওটা আমাদের নিজস্ব মন্দির। তো এই ঠাকুর না এলে কোনো কাজই হবে না, যে কোনো অনুষ্ঠান হয় এই ঠাকুরকে আমাদের সবার বাড়িতে নিয়ে আসতেই হবে, আর এইসব কাজে তো আনতেই হবে। তো দেখো এবার হলা ভাঙা যেটা হয় সেটা হবে, মানে যেটা দইটা ফাটাবে না সেটা গোটায় আমরা মানে কপালে নেব, সেটা হচ্ছে। এই পিসি তো পারছে না, না সবাই তো তো বয়স হয়ে গেছে, তাও কেউ নেই বলে ওই কাজটা করেছে পিসিমণি, এটা সব থেকে ছোটো বোন। তো দেখো এবার হোলাটা ভাঙাবে, তারপর আমরা আলতা টালতা পরবো। তো চলো তোমরা দেখতে থাকো। হলা ভাঙাটা দেখো ওই কাকুটাই ফাটাবে, এই যে ফাটিয়ে দিল, দেখতে পাচ্ছ হলাটা ফাটিয়ে দিল। এবার এই হলার থেকে দইয়ের যে টিপ্পাটা সেটা সবাই আমরা নেব, তারপর ব্রাহ্মণকে প্রণাম করব, আলতা পরবো পায়ে, তারপর আমরা পুকুরে স্নান করতে যাব। সেই দৃশ্যটা তোমরা অবশ্যই দেখো বন্ধুরা, কিন্তু খুব ভালো লাগবে। তো চলো দেখো এই যে নাইটি পরে যে পিসিটা আছে, এই যে পিঙ্ক কালারের, দেখো এখন ওই কাকুটা এই যে আসছে, এই পিসিটা কিন্তু এখন হসপিটালে ভর্তি আছে। মানে আমাদের যা অবস্থা চলছে না, একটার পর একটা মানুষের এরকম বিপদ হচ্ছে, কেন যে হচ্ছে বুঝতে পারছি না। ঘরে কি কিছু অমঙ্গল হলো না কোনো কিছু হলো, মানে এরকম অকাল মৃত্যু, মানে অকাল মৃত্যুই বলবো এগুলো, ধরো পরপর একটা করে, একটার পর একটা, একটার পর একটা, মানে ভীষণ কষ্টতে আছি, চিন্তাতে আছি যে কি হয়ে যাবে। এদের চার বোনের যে অবস্থা হয়ে আছে না, মানে খুবই শোচনীয় অবস্থা। তো দেখো আলতা পরিয়ে দিচ্ছে পায়ে, আর আমার পাগুলো আলতা পরে কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আলতা পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু পা ফাটে বলে পরতে চায় না। আর কাকুটা যত্ন করে পরিয়ে দিচ্ছে বলে বৌদি বলছে নাও না, ওর পাটা নরম পাটা ছাড়ো, এবার আমাদেরটা ধরো। অনেক সময় হয়ে গেছে, ইয়ার্কি মারছিল দাদুর সাথে, আমরা দাদুর সাথে খুবই ইয়ার্কি করি। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো।
দিদা বটে, ও যদি মাছ মাংস খায় ওর কোনো দোষ নেই।
মেয়ে বটে তো পড়তে হয়।
শিশিটা ওইটা ঢুকাইলে বালতিতে।
ছোট ছিল
কি আলতা উপরে?
হ্যাঁ, পড়তে হয়, মেয়ে বটে। হ্যাঁ, ফেটে দিচ্ছে এখন গরমে ফাটবে না।
তো বন্ধুরা আজকে হচ্ছে রামনবমী। আমি রামনবমীতে তোমাদেরকে মানে ভয়েসটা দিচ্ছি, তোমরা অনেক ভালো করে কাটাও আজকের দিন, বজরংবলির পুজো করো। সত্যি বলছি বন্ধুরা, বজরংবলি যে কী জাগ্রত ঠাকুর, মানে আমি এটা অনেক ভালো করে কিছুদিনের মধ্যে টের পেয়েছি। তো তোমরা অবশ্যই বজরংবলিকে পুজো করো, কিছু মনের ইচ্ছে থাকলে মানত করো। আমি তো এইটুকু বিশ্বাস হয়ে গেছে বজরংবলি হচ্ছে একদম জ্যান্ত দেবতা, মানে তোমার তুমি যখনই ওই মন্ত্র বজরংবলিকে ডাকবে না, বজরংবলি তোমার আশেপাশে একদম চলে আসবে। আমি পুরো বুঝতে পেরেছি বন্ধুরা, আমি তাই তোমাদের বলছি বজরংবলি আছে, সত্যিই জ্যান্ত দেবতা বজরংবলি আর মা মনসা সত্যিই জ্যান্ত দেবতা। তো ভালো করে রামনবমী কাটাও, যদি কিছু মানত থাকে দাও, তো ঝান্ডা টাঙা, আমরা এবারে মনে হয় ঝান্ডা টাঙাতে পারবো না। বিট্টু গেল আজকে, বিট্টু গেল আমার দিদার কাজ তো আজকে, তো আমার দিদার কাজের জন্য বিট্টু আজকে মা বাড়ি গেল, মানে আমার মা বাড়ি গেল, আমি গেলাম না, ওই গেল। তো ওই জন্য ও থাকলে তো কাউকে দিয়ে টাঙানো করাতাম, কিন্তু কেউ তো নেই, তার জন্য টাঙানো হচ্ছে না। বাট আমরা প্রতি বছর টাঙাই। তো দেখো বন্ধুরা, আলতাটা পরিয়ে দিচ্ছে, আলতা পরা হয়ে গেল, এবার যাচ্ছি আমরা পুকুরে।
করে দিয়েছে আমাকে দেখে দেখে।
তো নিয়ম ভঙ্গ হয়ে গেল আমাদের, এবার যাচ্ছি স্নান করতে পুকুরে।
তো চলো বন্ধুরা, আমরা পুকুরে পৌঁছাই, তারপরে আসছি তোমাদের কাছে।
তারপরে নাতনিটা পরে বাদ এইখানে পেয়েছিলাম ঝিলিক, এখানে দেখা।
হুম তো দেখো বন্ধুরা, কি একটা ঘাস ফুল পেয়েছি, জানি না নাম, তোমরা যদি জানো তো কমেন্ট করে জানাবে।
হুম,
কি ফুল পেয়েছি ভগবান জানে, খুব সুন্দর দেখতে। চলো পুকুরে যাই, তারপর আবার কথা হচ্ছে ওখানে গিয়ে।
নাই আর।
তো দেখো পিসি যখন মারা গেছিলো তখনও মেঘলা মেঘলা করেছিল, আবার আজকেও মেঘলা মেঘলা করে আছে।
খুব সুন্দর, রোদ নাই, রোদ
ওয়েদারটা ভালো আছে বেশ মাঠে, হ্যাঁ বেশ মাঠে ঘাটে করে এতগুলো মেম্বার আমরা যাচ্ছি মাঠে ঘাটে করে। তো বন্ধুরা, যেদিন মারা গেছিলো সেদিনও মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কালো করে এসেছিলো। আজকেও তাও মেঘলা মেঘলা ওয়েদার, এক ফোঁটাও রোদ দেয়নি। খুব ভালোভাবে কাজটা পেরিয়েছে। পুকুরে স্নান করার সময় ভীষণ ঠান্ডা লাগছিল। আর আমাদের এই দিকের পরিবেশটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বন্ধুরা জানিও। দেখো পুরো তাল গাছ খেজুর গাছে ভর্তি, গ্রিন গ্রিন মাঠ, মাঝে রাস্তা, আর আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর মেঘলা মেঘলা ওয়েদার, তোমরা ফিল করো যে কেমনটি লাগছে ওখানে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের।
তো বন্ধুরা আমাদের আমাদের মানে কি বলবো এটাকে, শ্রাদ্ধ শ্রাদ্ধ বাড়ির ব্লগ কেমন লাগছে তোমাদের বলবে, কেমন আর লাগার বিষয়।
এ আজ তো শাড়ি পরে চান করতে পারবো না।
তো চলো।
এইবারে করো, এইবারে করো,
তোমার ময়না মাকে উঠি যাইতে দাও।
এদের কোনো ভেকেই নেই আর।
হ্যাঁ, জলটা ভেটা হয়ে গেছে।
ডুবো। যাও, সাবান ফাবানগুলো মাখো, শ্যাম্পু মাখো, দিয়ে ডুবো। এক এক করে উঠে যাও। সাবান মাখো, সাবান মাখো, সাবান শ্যাম্পু মাখো।
এ তিতলি, শাড়িটা পরবি?
বালতিটা দাও, বালতিটা।
ও।
তো বন্ধুরা পুকুর থেকে স্নান টান করে এসে রেডি হয়ে খেয়ে এলাম। খেয়ে এসে আমি আমার ভিডিও করছি, কারণ তোমার মানে এসে পরে এত হড়বড়ি হয়ে গেল, মানে চলো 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 মানে এরকম একটা ব্যাপার। খেয়ে পরে এসে ভিডিওটা মানে ভিডিও আবার করছি। তো এইটা আমার শাড়ি, পিসিমণি যেহেতু বলছিল শাড়ি পরবি, তো ওই জন্য শাড়ি পরলাম। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমি আমার শাশুড়ি মায়ের শাড়ি পরতে খুব ভালোবাসি। তোমরা আগাগোড়াই জানো, যারা আমার পুরোনো বন্ধু, যে আমি শাশুড়ি মায়ের শাড়ি পরলে আমার মানে পরতে আমার কত ভালো লাগে। তো শাশুড়ি মায়ের শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে। দেখো শাড়িটাই মানে কালারটা কেমন আসছে আমি জানি না, কালারটা এটা একদম লাইট ইয়েলো কালারের মধ্যে, এই এই দেখো সাদা বর্ডার করা আছে, আর এই সুতোর কাজগুলো করা আছে।
লাইট ইয়েলো, সাদা বর্ডার,
দেখো
সুতোর কাজগুলো দেখিয়ে দিলাম। হুম,
পিওর সুতি। আর ব্লাউজটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের। এই দেখো ব্লাউজটা কিন্তু আমার শাশুড়ি মায়ের,
ব্ল্যাক ভেলভেটের ব্ল্যাক।
ব্ল্যাক ভেলভেটের, এটা ভেলভেটের ব্ল্যাক ব্লাউজ। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে শাড়িটা পরে? এটা তো শ্রাদ্ধ বাড়ি, এটা তার বিয়ে বাড়ি নয়।
তো সাজা সাজি যাবে না
এটা আমি জাস্ট সিঁদুর ঠেকিয়েছি আর একটু কাজল পরেছি, আমার ভালো লাগে পরতে, আর শাড়িটা পরেছি। তো চলো, তো এই দেখো আমি, আমার বর, এটা আমার বর।
আমাদের, আমরা এরকম লাগতেই থাকি।
চলো আমি উপরে একবার ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে, চলো।
উপরে কোথায় কোথাও বলছি যাবো, জানো পেটটা দেখবে, আমার পেটটা এমনি পেটে এমনি এমনি ভুটিয়ে যায়, তো তোমরা বুঝতে পারো, খাওয়া দাওয়া করে আরো ভুটিয়ে যাবো।
নিয়ে আসবো না, আসবে তুমি, আসবে তুমি, এসো এসো জলদি এসো।
আর বলছে আসবে তুমি। তো চলো বন্ধুরা দেখি তোমাদেরকে নিয়ে যাই।
তো বন্ধুরা ছাদে উঠে গেলাম। দেখো ছাদে উঠে আমরা এখন যেখানে খাওয়া দাওয়া হচ্ছিলো সেখানে আমি লুচিটা তুলে আর কিছু তুলতে পারিনি, অনেক লোক ছিল। তো দেখো প্যান্ডেল করার প্রয়োজন হয়নি, আমরা এখানে চেয়ার টেবিল দিয়ে একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখানে সুন্দরভাবে খাওয়া হয়েছে। আর খাওয়ার জায়গায় যে খড়গুলো রাখা আছে কি সুন্দর লাগছে তাই না? সত্যি এখানে পরিবেশটা না খুব সুন্দর, না গ্রাম না টাউন, মানে আমাদের সেমি টাউন। আমাদের যেখানে ধরো এখানে সমস্ত রকম মানুষই থাকে, চাষিবাসি থাকে, এরকম সবাই থাকে, তাই এখানে সব কিছুই হয়, না গ্রাম না টাউন, কিন্তু সুন্দর জায়গা।
বন্ধুরা ওয়েদার দেখে শাড়ি পরে ছাদে চলে এলাম, তবে একটু ঘুরবো। তোমরা আমাকে বলবে এটা শ্রাদ্ধ বাড়ি ছাড়া শ্রাদ্ধ মানে মরা ঘরে আছে না এরা বিয়ে বাড়িতে আছে, বোঝা মুশকিল। যাই হোক বন্ধুরা, আমার আজকে মানে ভালো লাগছে, ওয়েদারটার জন্য ভালো লাগছে। আর এই ওয়েদারটা সেদিন ছিল কিন্তু খারাপ লাগছিল, যেহেতু মানুষ মারা গেছিলো। তো চলো কিছু রিলস ফিলস বানিয়ে নিই, তারপরে পরে আসবো। তো চলো।